রেজাল্ট হওয়ার সবাই এটাকে অ্যাকসেপ্ট করে নেয় এবং আমাদের স্মুথলি হয় গণতান্ত্রিকভাবে এটাই মূলত চাওয়া বা প্রত্যাশার জায়গাটা তো ওনারা বলছেন যে ওনারা এই জায়গায় নিরপেক্ষভাবে এখানে কাজ করবেন এবং সকল রাজনৈতিক দলের কাছ থেকে সেই সহযোগিতাটা চেয়েছেন এবং আমাদেরকে সেই সহযোগিতাটা দিবেন বলে ওনারা আশ্বাস দিয়েছেন আপনার যে আসন রয়েছে সেই আসনে যে প্রতিপক্ষ রয়েছে তার বিষয়ে আপনি আপনি নিজেকে নিয়ে কতটুকু কনফিডেন্ট পাশাপাশি লেভেল প্লেইং ফিল্ড সেখানে রয়েছে কি না মানে সেই বিষয়ে যদি লেভেল প্লেইং ফিল্ডটা হচ্ছে যে বলবো যে সার্বিক ভাবে তারা লেভেল প্লেইং ফিল্ডের বিষয়ে কি জানতে দেয় বেশ কিছু রাজনৈতিক দল কিন্তু আসলে লেভেল প্লেইং ফিল্ড কতটুকু দেখছেন এটা নিয়ে অভিযোগও কিন্তু আছে অনেকের অভিযোগ আছে যে কোনো একটা দলের দিকে সরকার ঝুঁকে পড়ছে কাজে একটা সংখ্যা তো থাকতেই পারে সেই বিষয়গুলো আপনারা জানিয়েছেন কি না আমরা এটা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড নেই এখানে সেই আত্মবিশ্বাস বা সেই সম্মতিটা সকল রাজনৈতিক দলের নাই এমনকি আমাদেরও নাই আমরাও একইভাবে মনে করছি যে বিশেষ রাজনৈতিক দলকে সরকারিভাবে বিশেষ সুযোগ সুবিধা বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে এক ধরনের সিগনালিং করা হচ্ছে এবং যেটা লেভেল প্লেইং ফিল্ডে বাধা তৈরি করতে পারে এটার অসম অবস্থা তৈরি করতে পারে কারণ প্রশাসনের বিভিন্ন স্তরে কিন্তু এইটা এক ধরনের মেসেজ যায় যে সরকার কার পক্ষে আছে বা মিডিয়াতেও আমরা মনে করতেছি মিডিয়ার একদিকে ঝুঁকে যাওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি বা এনসিপিকে নিয়ে মেইন স্ট্রিম মিডিয়াতে নানা ধরনের নেতিবাচক যে নিউজ বা ফলস নিউজ কয়েক বিশেষত কয়েকটি মিডিয়াতে এটি টার্গেটভাবে করা হচ্ছে তো এটা আসলে আমাদের যে রেবেল প্রেম ফিল্ড প্রশাসনিকভাবে মিডিয়ার জায়গা থেকে আর সেই সুযোগ সুবিধাতে কিন্তু সমভাবে যাতে হয় সেটা আমাদের চাওয়া থাকবে এবং সরকার এবং নির্বাচন কমিশনের কাছে কিন্তু বারবার আমরা এটা বলেছি আমাদের নির্বাচন কমিশনের নির্বাচন কমিটির চেয়ারম্যান তিনি ইলেকশন কমিশনে গিয়ে কিন্তু এই বক্তব্যগুলো দিয়ে এসেছে এবং আমরা পর্যায়ক্রমে আমরা ধারাবাহিকভাবে ইলেকশন কমিশনের কাছে আমরা কিন্তু এই আমাদের আপডেটগুলো আমরা দিয়ে আসব যে কী কীভাবে লেভেল প্লেইং ফিল্ড থাকতেছে কি থাকতেছে না বা আমরা যে নির্বাচনে মাঠে যাচ্ছি সেখানে আমরা কোন ধরনের বাধার সম্মুখীন হচ্ছি আমরা ইতিমধ্যে বলেছি এই যে এই যে ঋণ খেলাপি অনেক ঋণ খেলাপিকে কিন্তু নমিনেশন প্রাথমিকভাবে তারা বৈধ ঘোষণা করেছে ইলেকশন কমিশন আমাদের জায়গা থেকে বা বিভিন্ন জায়গাতে কিন্তু অভিযোগ আসতেছে ঋণ থাপি দু একজনের কিন্তু এই সংখ্যাটা কিন্তু আরও বেশি ফলে ইলেকশন কমিশন যাতে এখানে একটা কঠোর অবস্থান নেয় বা এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেয় তাছাড়া আমরা প্রচারণার ক্ষেত্রেও আমরা বলেছিলাম যে প্রচারণার ক্ষেত্রে কিন্তু এই যে পোস্টারিং থেকে শুরু করে এখানে নানা ধরনের বিধিবিধান লঙ্ঘনের চেষ্টা হয়েছে এই বিষয়গুলোতে ইলেকশন কমিশন আইন অনুযায়ী ব্যবস্থা নেয় এই আপডেটগুলো আমরা ক্রমাগতভাবে ইলেকশন কমিশনে দিব এবং আমরা দেখব যে ইলেকশন কমিশন আসলে কতটা ব্যবস্থা নিতে পারতেছে একজন পরিচয়টা দিয়ে বলুন তাদের তো কোনো বিশেষ কোনো মত নেই তারা তারা বিষয়টা তারা দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তো তাদের আসলে মতামত দেওয়ার কোনো সুযোগ নেই তারা বোঝার চেষ্টা করছে যে আমরা কেন করছি আমরা আমাদের যে জোটের বিষয়টা নিয়ে আমি একটু মানে ওনার প্রশ্ন একটু অ্যাড করে যে আপনাদের জোটের যেহেতু এক ধরনের আসন সমতার বিষয়টা এটা আসলে কবে নাগাদ সব শেষ মানে শেষ হতে পারে কবে না এটা একটা মধ্যে পৌঁছাবেন আপনারা বলছিলেন যে বিশ তারিখ শেষ হবে বা ওইরকম মানে এরকম কোনো ডেট লাইন অথবা কতগুলো আপনারা এক্সাক্টলি পাচ্ছেন আমরা আশা করি আমরা এগারো বা বারো আগামীকাল বা পরশুর মধ্যে আমরা ঘোষণাটা আসবে অন্তত এনসিপির জায়গা থেকে আমরা কত আসলে করতেছি এই সব এই জোটে সেটা আমরা পরিষ্কার করে দিচ্ছি ভাই আপনি যেটা বলছেন যে আপনারা নির্বাচনী প্রচারণার কথা বলছেন এবং এই যে প্রকাশ্যে গুলি করে হত্যার যে ঘটনাগুলো এই আপনাদের নির্বাচনী প্রচার হয় এই বিষয়টি বাধা হয়ে দাঁড়াবে সেটা তো একটা আশঙ্কা একটা নিরাপত্তাহীনতা তৈরি করেছে পরিস্থিতি সরকার কিছু উদ্যোগ নিয়েছে নিরাপত্তা প্রহরী ব্যবস্থা করেছে কিন্তু একটা আশঙ্কা থাকতেছে বিশেষত ওসমান হারিফ ওসমান হাদির হত্যাকারীদের এখনো যখন এই বিচারটা হলো না বা গ্রেফতার যারা হত্যাকারী তাদেরকে গ্রেফতার করা গেল না প্রেস করা গেল না বলে এটার কারণে কিন্তু এই নিরাপত্তাহীন পরিস্থিতি আছে মাঠে কিন্তু আমরা এর মধ্য দিয়ে মাঠে কাজ করে যাব যাচ্ছি মানুষের সাথে কথা বলতেছি এবং এখান থেকে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে আমরা কথা বলবো এখানে সরকার যদি ব্যবস্থা করতে নাও পারে আমরা আমাদের মতো করে আমাদেরকে তো মাঠে যেতেই হবে আসলে কিন্তু বাকিটা তো সরকার এবং নির্বাচন কমিশন আমি তানভীর আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে এই যে আপনাদের যে আসন সমঝোতার বিষয়টি রয়েছে তো এই দেরি হচ্ছে সমঝোতা নিয়ে যে সময় ক্ষেপণ হচ্ছে তো এটা নিয়ে আসলে আপনারা নির্বাচনের যে মাঠ রয়েছে আপনারা পিছিয়ে পড়ছেন অন্যান্য দল যেভাবে আগেই সব সমঝোতা হয়ে গেছে বা তারা আগে থেকে সব প্রচার প্রতারণাভাবে শুরু করেছে সামগ্রিকভাবে নির্বাচনী যে মাঠ প্রতিযোগিতামূলক যে কার্যক্রম সেখানে কিন্তু দুই জোটই যে খুবই ভালোভাবে নামতে পেরেছে এটা আমরা বলব আপনি বিএনপির জায়গা থেকে তারা কিন্তু তাদের বিদ্রোহীদেরকে কথা বলা তাদেরকে বসানো ফুল প্লেসে কিন্তু তারাও নামতে পারে বরং আমাদের জামাত এবং এনসিপি জোট কিন্তু অনেকখানি এগিয়ে যে আমরা অলরেডি গণভোটের পরিচালনা শুরু করে দিয়েছি আমরা মাঠে ঘাটে মসজিদে সব জায়গায় গণভোটের পক্ষে কথা বলতে আসন সমঝোতার জিনিসটা কিন্তু আলোচনা চলমান বাইরে হয়তো ঘোষণার আশাটা বাকি কিন্তু আমরা কিন্তু আমাদের অভ্যন্তরীণ যে কাজ সেটা আমরা করতেছি নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি আমাদের যে আসন সমঝোতার ঘোষণাটা সেটা কেমন একটা আনুষ্ঠানিক ঘোষণা আসবে এবং যেহেতু এখানে জামাত ইসলামও একটি সুশৃঙ্খল দল ডিসিপ্লিন পার্টি এবং এনসিপি নিজের মধ্যেও মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে এসেছে তারা নির্বাচন করবে কোথায় করবে ফলে এই ডিসিশন হওয়া মাত্র কিন্তু আমাদের আর কোনো ধরনের চ্যালেঞ্জ থাকবে না যেটা আমাদের অন্য জোটের ক্ষেত্রে কিন্তু এই চ্যালেঞ্জটা তারা এখনও আছে তাদের সঙ্গীতে তারা ক্লিয়ার করতে পারে না আসুন নিজের দলের ভিতরে বিশৃঙ্খলা ফলে আমরা মনে করতেছি যে একটু দেরি হলেও আমাদের নির্বাচনী যেই আয়োজন বা নির্বাচনী যে প্রস্তুতি সেখানে আসলে খুব বেশি প্রভাব রাখবে